আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুসাইনী কাফেলা। এই অনুষ্ঠানে আমরা ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাফেলা নিয়ে, সফর নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন कि কিয়ামতের দিনে আমি তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়াটা এটা অনেক বড় সৌভাগ্যের বিষয় রয়েছে। কেননা যেদিন মাথার উপরে সূর্য হবে আর জমিন তামার হয়ে যাবে, কেউ কারো কাছে যাবে না এবং কারো অবস্থা সম্পর্কে জানার চেষ্টাও করবে না, সেই ভয়াবহ দিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গুনাহগার উম্মতের সুপারিশ করবেন। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা প্রত্যেক দিন অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুসাইনি কাফলার এই অনুষ্ঠানে আমরা প্রথমে হযরতে সৈয়দনা ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে আর তাদের ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানার আমরা চেষ্টা করব। রসুল আরবি মক্কি মাদানী সুলতান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ছিলেন। এমন সময় ইমামে আলী মকাম হযরতে সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আর এসে, এটা শৈশবের কথা, তিনি এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মুবারকে বসে পড়লেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় ছিলেন। যখন দেখলেন কি ইমামে হুসাইন আমার পিঠে এসে বসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাকে লম্বা করে দিলেন, দীর্ঘ করে দিলেন, এই জন্য যাতে করে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে না যায়।
যখন ইমামে আলী মকাম সৈয়দনা Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইচ্ছায় শৈশবকালে যখন নেমে পড়লেন, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কত ভালোবাসেন। দেখেন কে সিজদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ করে দিলেন, লম্বা করে দিলেন। কেন? এই জন্য কি আমার পিঠের উপরে ইমামে হুসাইন বসে পড়েছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শান সম্পর্কে জানতেন, কেননা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন, আমার এই দুই সন্তান হজরতে সৈয়দনা ইমামে হাসানে মুজতবা আর হজরতে সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুই শাহজাদা হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার। সুবহানাল্লাহ, যারা যৌবন অবস্থায় ইবাদত করেছে, বন্দেগী করেছে, তওবা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে যে জান্নাতে মর্যাদা এবং সম্মান দান করবে, সেই সমস্ত জান্নাতীদের সর্দার হজরতে সৈয়দনা ইমামে হাসানে মুজতবা আর হজরতে সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হাদিস রয়েছে। ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ছোট্ট, আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ছোট্ট, কিন্তু ওই শৈশব অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজনকেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকেই জান্নাতীদের সর্দার বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই ফজিলত সাহাবা কেরামও জানতেন আর তাদের উভয়কে অনেক সম্মান করতেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দুইজনের বন্ধু, অর্থাৎ যারা ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যারা বন্ধু বানিয়েছে, আমার নবী বলেন তারা আমার বন্ধু। যারা এই দুইজনের সাথে শত্রুতা পোষণ করলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি তারা আমার শত্রু। সুবহানাল্লাহ। দেখুন, আমাদের নবী যিনি সমস্ত নবীদের সর্দার, তিনি নিজেই ঘোষণা দিচ্ছেন কি যারা হাসান হুসাইনের বন্ধু তারা আমার বন্ধু, আর যারা এই দুইজনের শত্রু তারা আমি নবীর শত্রু, আর যারা নবীর শত্রু হবে তারা সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাবে, দুনিয়ার কল্যাণ থেকে, কবরের, হাসরের, মিজানের, পুলসিরাতের সমস্ত কল্যাণ থেকে সে বঞ্চিত হয়ে যাবে যে নবীর শত্রু হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধাপে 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 ইমামে হাসানে মুজতবা আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানগুলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র জবান দিয়ে ইরশাদ করে গিয়েছেন। চলুন আমরা এ বিষয়ে আর একটি হাদিসে কারিমা আমরা জানার চেষ্টা করব। দেখুন, আমরা ইমামে আলী মাকামকে ভালোবাসি, আর এই দুই শাহজাদাকে আমরা এত বেশি ভালোবাসি কি নিজের জানের চেয়েও বেশি। আর উভয় শাহজাদা হচ্ছেন আমাদের বন্ধু, কেননা আল্লাহ নবী বলেছেন যারা এই দুই শাহজাদাকে বন্ধু বানাবে তারা আমি নবীর বন্ধু। সুবহানাল্লাহ। তো ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হচ্ছেন আমাদের বন্ধু। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শাহজাদার ব্যাপারে আর কি ইরশাদ করেছেন? কেন আমরা ইমামে আলী মাকামের শান আমরা গেয়ে থাকি? ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিল আমরা কেন সজ্জিত করি? ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কসিদা আমরা কেন গাই? এই জন্য কি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শাহজাদার শান বর্ণনা করেছেন। একটি হাদিসে পাক এইভাবে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দুইজনেই আরশের তরবারি। ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হচ্ছেন আরশের তরবারি। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি আল্লাহ বন্ধু বানিয়ে নিক সেই ব্যক্তিকে যে হুসাইনকে বন্ধু বানিয়েছে। আল্লাহু আকবার। কত বড় বড় কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলে গিয়েছেন। এত বড় শান আর এত সম্মানের কথা বললেন, এমন হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ব্যাপারে বলেননি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কে ইমামে হাসান আর ইমামে হুসাইন হচ্ছেন আরশের তরবারি। এরপর বলেন কে হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে। এরপরে আল্লাহ নবী দোয়া দিলেন কে যারা হুসাইনকে নিজের বন্ধু বানালো তো আল্লাহ যাতে তাকে নিজের বন্ধু বানিয়ে নেয়। এক জায়গায় তো বলছেন যারা হাসানাইন করিমাইনকে বন্ধু বানালো তারা আমার বন্ধু, আর এক জায়গায় আল্লাহ নবী বলছেন কি আল্লাহ তাকে নিজের বন্ধু বানিয়ে নিক, দোস্ত করে নিক। কাকে? তাকে যে হুসাইনকে বন্ধু বানিয়েছে।
এরকম শব্দ গুছালো আর এত বড় কথা আর এত সম্মান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শাহজাদার জন্য ইরশাদ করে গেছেন। চলুন আমরা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও কিছু শান সম্পর্কে শুনি। আমরা অনেকেই কারবালা ওয়ালাদের ঘটনা সম্পর্কে অবগত আছি এবং অনেকেই আমরা নেই, আর অনেকেই আমরা জানার চেষ্টা করি, আর অনেকেই আবার জানা থেকে একটু বিরত থাকে। না, আমাদেরকে জানতে হবে, কেননা আজ যে এই গুছালো ইসলাম আমরা যে ঘরে বসে পেয়েছি তা এত সহজে আমাদের মাঝে আসেনি, বরং সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানির কারণেই তাদের ত্যাগ, শুধু তার কুরবানি নয়, বরং তার ছোট্ট সন্তান আলী আসগর, আলী আকবর, ভাতিজা, ভাগনা, বন্ধুদের কুরবানির বদলতে, কুরবানির কারণেই এই গুছালো ইসলাম খুব সহজে আমাদের ঘরে এসে গেছে। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কারবালার ময়দানে না যেতেন আর শাহাদাত বরণ না করতেন, তাহলে ইসলাম এত সহজ হতো না। কেননা ইয়াজিদ এই ইসলামকে, এই ধর্মকে নষ্ট করার অনেক চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সে বিনষ্ট করার চেষ্টা করেছিল। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মাথা দিয়ে দিলেন, গর্দন দিয়ে দিলেন, কিন্তু ইয়াজিদের হাতে হাত দেননি, যার কারণে এই ইসলাম আজ এত সুন্দরভাবে আমাদের মাঝে এসেছে আর আমরা পালন করার চেষ্টা করছি, আর তা হচ্ছে ইমামে আলী মাকাম কারবালা ওয়ালাদের কারণে। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়েদনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আপনাকে আমি শোনাচ্ছি, আপনি মন দিয়ে শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোলে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলছিলেন, আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট শাহজাদা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে ছিলেন। দুই শাহজাদাকে নিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলছিলেন, কথা বলছিলেন, হাসছিলেন। এমন সময় ফেরেশতা আসলেন, আর ফেরেশতা এসে বললেন, ইয়া সৈয়দি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই শাহজাদাকে আল্লাহ তাআলা আপনার কোলে রাখবেন না, এই দুই শাহজাদার মধ্যে থেকে একজনকে আপনি বেছে নিন। তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা বুঝতে পারলেন। এরপর আমার নবী ইরশাদ করলেন कि আমি হুসাইনকে বেছে নিচ্ছি, কেননা যদি আমি নিজের ছেলে ইব্রাহিমকে বেছে নিই তো আমি খুশি হব, আর যদি হুসাইন চলে যায় তো তার বাবা আলী, তার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমনকি আমিও দুঃখিত হব। তো আমি চাই যাতে হুসাইন থেকে যায়। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম এ কথা শুনে চলে গেলেন। 3 দিনের মধ্যেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। যখনই আল্লাহ নবী ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেন তো বলতেন, মারহাবান বিমান ফাদাইতাহু বিইবনি। সুবহানাল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামে হুসাইনকে দেখতেন তো বলতেন, এমনকে মারহাবা, যার জন্য আমি নিজের সন্তানকে উৎসর্গ করেছি। প্রিয় ইসলামী ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভালোবাসতেন কে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নিজের সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উৎসর্গ করে দিলেন। দেখুন, আমরা মুসলমান, আমাদেরকে ইতিহাস পড়তে হবে। আর শান যে আল্লাহ তাআলা ইমামে আলী মাকাম এবং কারবালা ওয়ালাদেরকে যে দান করেছে, আহলে বাইতকে যে দান করেছে মর্তবা, এই সম্পর্কেও তো আমাদেরকে জানতে হবে। দেখুন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি ইরশাদ করছেন, চলুন আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দুইজন আমার সন্তান আর আমার মেয়ের সন্তান। হে আল্লাহ, আমি এই দুইজনকে বন্ধু বানিয়ে নিয়েছি, তুমিও তাদেরকে বন্ধু বানিয়ে নাও। আর যারা তাদেরকে বন্ধু বানিয়েছে তুমি তাদেরকেও নিজের বন্ধু বানিয়ে নাও। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন কি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার বন্ধু, এ আল্লাহ তুমি তাকে বন্ধু বানাও, আর যারা ইমামে আলী মাকামকে ভালোবেসেছে তুমি তাদেরকেও নিজের বন্ধু বানিয়ে নাও। বাস্তবিকই এটা অনেক সৌভাগ্যের বিষয় রয়েছে যারা ইমামে আলী মাকামকে নিজের বন্ধু বানিয়েছে, যারা ইমামে আলী মাকামের সানাখানি করে, যারা ইমামে আলী মাকামের মেহফিলকে সাজায় আর তার জীবনী থেকে শিক্ষা অর্জন করে। ইমামে আলী মাকামের জীবনীতে আমরা দেখি যে তিনি এক তো অনেক দানবীর ছিলেন, আর ইসলামের জন্য তিনি এক এক করে সব কিছু কুরবান করে দিলেন। যদি আমরা ভালোভাবে স্টাডি করি এবং ভালোভাবে যদি আমরা পড়ার চেষ্টা করি, তো আমরা এটাই শিখতে পারবো যে সব কিছু উৎসর্গ করে দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। আর যখন পরীক্ষা আসবে তো সেই পরীক্ষার সময় আমরা কি করব? ধৈর্য ধারণ করব। আজ কিছু মানুষ আছে, তারা মনে করে কি প্রবলেম শুধু আমারই হয়েছে, দুনিয়াতে আরও কারো প্রবলেম হয়নি বা প্রবলেম আসেনি। যখন মানুষ একটু অসুস্থ হয় বা বিপদের সম্মুখীন হয়, তো সে মনে করে পুরো ওয়ার্ল্ডে, পুরো দুনিয়াতে একমাত্র আমি এমন যে বিপদের সম্মুখীন হয়েছে, আর কেউ না। সামান্য বিপদ দেখলে আমরা ঘাবড়িয়ে যাই আর আমরা শিকায়ত করতে শুরু করে দিই। দেখুন, কেউ যদি বিপদে ধৈর্য ধারণ করে তো আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দেয়। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান তো অনেক ঊর্ধ্বে রয়েছে, অনেক ঊর্ধ্বে রয়েছে। আর আল্লাহ নবী বলেছেন ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। তো যার যত সম্মান হয়, যার যত মর্তবা আল্লাহ তাআলার দরবারে হয়, তো তার পরীক্ষাও সেরূপ হয়ে থাকে। ইমামে আলী মাকাম কোনো অভিযোগ করলেন না, সবর করলেন। আর তিনি এটাই দোয়া করলেন কি মওলা, তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। তো আমরাও নিয়ত করে নিই কি যদি কোনো সমস্যা আসে বা কোনো প্রবলেম আসে তো আমরা ধৈর্য ধারণ করব আর আল্লাহর কাছে সাহায্য চাইব কি মওলা, আমরা ক্ষমতা রাখি না, আমাদের এত শক্তি নেই পরীক্ষা দেওয়ার, মওলা তুমি তোমার দয়ায় আমার এই প্রবলেমকে, এই সমস্যাকে, বিপদকে দূর করে দাও। কেননা বিপদ একমাত্র আল্লাহই দূর করে। সুখ দুঃখ আল্লাহর পক্ষ থেকে, সুখ এসেছে আল্লাহর পক্ষ থেকে, দুঃখ এসেছে তো দুঃখ দূর করবে আল্লাহ তাআলা। তো তার কাছে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে যেতেন, বাড়িতে যেতেন, তো ইরশাদ করতেন, হাসানেন করিমেন কই, উভয়কে আমার কাছে নিয়ে আসো। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয়কে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসতেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে নিজের বুকের মধ্যে জড়িয়ে নিতেন আর উভয় থেকে সুঘ্রাণ নিতেন।
এভাবে সুঘ্রাণ নিতেন আর বলতেন, এই দুই শাহজাদা হচ্ছে জান্নাতি ফুল, আর এই দুই শাহজাদা থেকে জান্নাতের খুশবু আমি পেয়ে থাকি। আল্লাহু আকবার, কি শান! কে বলছেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এমন শাহজাদা কায়নাতে হয়েছে আর না হবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এমন শাহজাদা কায়নাতে আর দ্বিতীয় হবে না, আর এমন মাও দ্বিতীয় হবে না। কেননা ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চর্চা এবং তার সানাখানি, তার প্রশংসা তো ফেরেশতারা গাইছে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আসার আগেই তার শাহাদাতের চর্চা, তার শাহাদাতের কথা প্রচার প্রসার হয়ে গিয়েছিল। বর্ণিত হয়েছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 300 বছর পূর্বে একটি ছন্দ একটি পাথরের উপরে লেখা হয়েছিল, আতারজু উম্মাতুন কতলাত হুসাইনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী এই আশাও করে যে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের দিন শাফাআত পাবে। তো এই কথাটা, এই ছন্দ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসার আগমনের 300 বছর আগে একটি পাথরে লেখা হয়েছিল। কে লিখেছে জানা নেই। তো রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আগে ইরশাদ করে দিয়ে গিয়েছেন কে ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করবেন। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের কাছে এক ফেরেশতা আসলো যে এর আগে কখনো জমিনে আসেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার দরবারে হাজিরি দিতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। ফেরেশতা আসলেন এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদেশ করলেন যাতে করে ভিতরে কেউ না আসে। সেই ফেরেশতা কথাই বলছিলেন কি এমন সময় ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসলেন আর আমার নবীর কোলে বসে পড়লেন।
তখন সে ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই হুসাইনকে আপনার কিছু দুষ্ট উম্মতিরা শহীদ করে দিবে, আর এই সময়টা খুবই ঘনিয়ে আসছে। আপনি যদি বলেন তবে যেখানে এই হুসাইন শহীদ হবেন সেখানকার মাটি আমি আপনাকে এনে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, এনে দাও। মাটি এনে দেওয়া হলো। আরেকটি রেওয়ায়েতে আছে সেখানকার মরুভূমির ধূলিকণা এনে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নাকের দিকে নিয়ে আসলেন আর সুঘ্রাণ নেওয়ার চেষ্টা করলেন। ঘ্রাণ নেওয়ার পরে বললেন যে আমি তো দুঃখ আর যন্ত্রণার আমি ঘ্রাণ পাচ্ছি। তো ফেরেশতা বলল, হ্যাঁ, এটা কারবালার মাটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ইরশাদ করলেন, হে উম্মে সালমা, এই মাটি একটি কাঁচের বোতলে রেখে দাও। যখন এই মাটি রক্ত হয়ে যাবে মনে করে নিও কি তোমার হুসেন কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে। আহ, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই ওই মাটিকে দেখতেন আর বলতেন, যেদিন এই মাটি রক্ত হয়ে যাবে তখন কি অবস্থা হবে, কত দুঃখ এবং কষ্টের সময় হবে সেটা। বাস্তবিকই একদিন এমন আসলো যে সেই মাটি রক্ত হয়ে গেল। এখানে আরেকটি কথা প্রকাশ পায় कि রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানতেন कि উম্মে সালমা ওই সময় পর্যন্ত হায়াতে থাকবেন যখন এই মাটি রক্ত হয়ে যাবে। এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর ইলমে গায়েব। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুসাইনী কাফেলা, আর এই অনুষ্ঠানে আমরা ইমামে আলী মকাম সৈয়দনা Imam Hussain রাদিয়াল্লাহু তাআলার শান সম্পর্কে এবং শৈশব সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে বাইতের ভালোবাসা দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুসাইনী কাফেলা, আর এই অনুষ্ঠানে আমরা হযরত সৈয়দনা ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান সম্পর্কে, মর্যাদা সম্পর্কে, ফজিলত সম্পর্কে জানার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে বাইতের ভালোবাসা দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।